আল্লাহ আত্মাকে সমর্পণ না করে মৃত্যুবরণ করতে নিষেধ করছেন। কিন্তু একটা জিনিস খেয়াল করতে হবে, আত্ম শব্দের অর্থটা কি? আত্ম শব্দের অর্থ হচ্ছে নিজ। সেই নিজের মধ্যে কি কি থাকে, নিজের প্রবৃত্তি, অর্থাৎ প্রবৃত্তি অনুসরণ করতেও নিষেধ করেছে আল্লাহ কোরআনে। তো এই নিজের মানে মনোবৃত্তর মধ্যে যে বর্জিত পদার্থগুলো রয়েছে সেইগুলোকে আগে মানে পুরোপুরিভাবে কুরবানি দিতে হবে। পুরোপুরিভাবে কুরবানি দেওয়ার পর অবশিষ্ট যেটা থাকবে সেটা মনুষ্যত্ব। যখনই মনুষ্যত্ব তার মধ্যে অবশিষ্ট থাকবে তখনই তার কলবটা পবিত্র হয়ে যাবে। আর সেই কলবের জন্য তখন প্রাকৃতিক অটোমেটিকভাবে তার মাথায় ঢোকানোর যে ইচ্ছা বা সত্যকে জানার আগ্রহ বা তৃষ্ণা, সেগুলো অলরেডি অটোমেটিক জাগতে শুরু করবে। আর জাগার পরেই তখন সে ঈশ্বর অর্থাৎ প্রাকৃতিক, সে তখন তার শিক্ষকের কাছে, যে ঐশী গ্রন্থের যে অধিকারী, গভীর জ্ঞানের অধিকারী, সুগভীর জ্ঞানের অধিকারী, সেই শিক্ষকের কাছে যোগাযোগ করিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেবেন। সেটা কে করবেন? সেটা স্বয়ং ঈশ্বর। তার আগে কিন্তু অবশ্যই নিজের নফসকে কুরবানি দিতে হবে। নফস যেটা হচ্ছে মনের সমস্ত রকমের শয়তানি চাহিদা, হিংসা, বিদ্বেষ, অহংকার, ঘৃণা, বিরক্ত, প্রতিশোধ নেওয়ার ইচ্ছা, সমস্ত কিছুকে, বা ওই মানে যৌন বৃক্ষের দিকে আকর্ষণ, সেটা বিয়ের আগে কিংবা ছেলেপুলে বড় হয়ে গেলে তারপরে যে আকর্ষণ থাকে সেগুলোকে বলছে যে ওই বৃক্ষের কাছে যেও না। তো এগুলো টোটালি কুরবানি দেওয়া না দিলে কলব পবিত্র হবে না। আর কলব পবিত্র না হলে পরে যোগাযোগও করিয়ে দেবেন ঈশ্বর সেই শিক্ষকের কাছে, যে ঐশী গ্রন্থের যে শিক্ষক, সেই শিক্ষকের সঙ্গে যোগাযোগও করিয়ে দেবেন না ঈশ্বর। আর তার আগে যদি যোগাযোগ অলরেডি হয়েও যায় কারো, কিন্তু কলব যদি পবিত্র না হয় তাহলে সে কিছু বুঝতেও সক্ষম হবে না। আর সে লাস্টে সব কিছু বলার পরে বলবে আমি কিছু বুঝতে পারলাম না। এটাই হচ্ছে সবথেকে বড় বিরক্তির কাজ। এই জন্যই সে নিজে কলবকে পবিত্র করতে পারেনি। অর্থাৎ মনের বৃত্তের মধ্যে যে সমস্ত শয়তানি, যে সমস্ত পশুত্বগুলোকে পুষে রেখে দিয়েছে সেগুলোকে কোরবানি দিতে পারেনি। সেই জন্য বলছে যে কাবা গৃহে প্রেরিত পশুকে কোরবানি দাও, যার গলায় মালার চিহ্ন হয়ে আছে, অর্থাৎ তাকে দেখলেই যেন লোকে ধিৎকার দেবে, এই লোকটার দৃষ্টি খারাপ, এই লোকটার নজর খারাপ, এই লোকটার স্বভাব খারাপ, এরকম যেন না বলে কেউ।
বা এই লোকটার আচরণ খারাপ, এই লোকটার ব্যবহার খারাপ, এই লোকটার চাউনি খারাপ, এই ধরনের বিভিন্ন আচরণ, দুরাচার যেন না মানুষের সঙ্গে যখন না হবে, না বলবে, তখনই মানুষ যখন তাকে সুনাম করবে, হ্যাঁ এই লোকটা ভালো হয়ে গেছে, এই লোকটা পবিত্র হয়ে গেছে, এই লোকটা ভদ্র হয়ে গেছে, তখনই তার কলব পবিত্র হয়ে যাবে। তারপরেই সে ঈশ্বর অটোমেটিকভাবে যোগাযোগ করিয়ে দেবে। সেই জন্যে কোরআনেও আল্লাহ কিছু কিছু জায়গায় উল্লেখ করে দিয়েছে বহু রকমের নানাভাবে। যেমন একটা আয়াত আমি বলছি, বিভিন্ন আয়াত বলতে থাকছি। সূরা আনাম 6 নম্বর সূরা 162 থেকে 163 পর্যন্ত আল্লাহ রচনা করে দিয়েছেন। সেটা হচ্ছে যে বলো, বলো আমার সলা, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, আমার সব কিছু বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহর জন্য, তিনি একক ও অদ্বিতীয়। এই আদেশই আমি পেয়েছি। তার মানে আমার সলাটা বিশ্বজাহানের প্রতিপালকের জন্য যেন হয়, যেটা সর্বক্ষণিক সলা, সূরা মারিজ 23 নম্বর আয়াতে লেখা আছে, ওটা ওই সলা। আর একটা কুরবানি, যেটা হচ্ছে আমার কুরবানি, আমি যেটাকে বিসর্জন দিলাম আমার যে মানে মনের বৃত্তের মধ্যে, অর্থাৎ মানসিকতার মধ্যে যে পশুত্বগুলো ছিল সেইগুলোকে আমি কুরবানি দিলাম আল্লাহর ওয়াস্তে, যেন আমার উদ্দেশ্যটা আল্লাহর ওয়াস্তে চলতে পারি সেই উদ্দেশ্যে। আর একটা সূরা আছে, সূরা কাউসার 1 থেকে 3-এর মধ্যে বলছে, আমি অবশ্যই তোমাকে অনন্ত কল্যাণ দান করেছি, অতএব তুমি তোমার প্রতিপালকের জন্যই নামাজ করো ও কুরবানি দাও। নিশ্চয় তোমার প্রতি যে বিদ্বেষ পোষণ করবে বিলুপ্ত হবে ওর বংশধর। তাহলে অতএব তুমি তোমার প্রতিপালকের জন্যে নামাজ করো এবং কুরবানি দাও। তাহলে নামাজ যেটা সালাহ, সেই সালাহ করতে বলছে প্রতিপালকের উদ্দেশ্যে, আর কুরবানি দিতে বলছে প্রতিপালকের উদ্দেশ্যে, অর্থাৎ প্রতিপালকের সান্নিধ্যের উদ্দেশ্যে। তারপরে যারা গ্রন্থে, ঐশী গ্রন্থের জ্ঞানী ব্যক্তি, সেই ব্যক্তিদের কাছে আল্লাহ বলছেন যে সলাহ নিতে, অর্থাৎ পরামর্শ নিতে, অর্থাৎ জ্ঞান নিতে, আল্লাহর পথে চলার যে জ্ঞান, সেই জ্ঞানটা নেওয়ার জন্য আল্লাহ নির্দেশ করছেন কোরআনে বহু জায়গায় আমি বলছি। সূরা রাদের 19 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যে ব্যক্তি জানে যে যা কিছু পালনকর্তার পক্ষ থেকে আপনার প্রতি অবতীর্ণ হয়েছে তা সত্য, সে কি ওই ব্যক্তির সমান যে অন্ধ, অর্থাৎ নির্বোধ? আর তারাই বোঝে যারা বোধশক্তি সম্পন্ন। তাহলে বোধশক্তি সম্পন্ন যারা, তাদের কাছে সলা নেওয়ার কথা আল্লাহ বলছেন। আর সূরা নাহলে 38 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তারা আল্লাহর নামে কঠোর শপথ করে যে যার মৃত্যু হয় আল্লাহ তাকে পুনর্জীবিত করবে না। কিন্তু আল্লাহ বলছে অবশ্যই এর পাকাপোক্ত ওয়াদা, এর পাকাপোক্ত ওয়াদা হয়ে গেছে, কিন্তু অধিকাংশ লোক জানে না। তাহলে অধিকাংশ লোক জানে না, অধিকাংশ লোকের কথা শুনলে আল্লাহর পথ থেকে বিপদগামী হয়ে যাবে। এটা একটা সূরা। আর একটা সূরা সাবা, সাবার 6 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যারা জ্ঞানপ্রাপ্ত তারা আপনার পালনকর্তার নিকট থেকে যা অবতীর্ণ কোরআনকে সত্য বলে জ্ঞান করে এবং সেটা মানুষকে পরাক্রমশালী আল্লাহর পথ প্রদর্শন করে। তাহলে এই কথাটা কারা বলছে? যারা জ্ঞানপ্রাপ্ত হয়েছে তারাই বলে শুধুমাত্র। আর একটা সূরা জুমার 9 নম্বর আয়াতে আল্লাহ বলছে, যে ব্যক্তি একান্ত নতমস্তিষ্কে স্থির থেকে ইবাদত করে, পরকালের আশঙ্কা রাখে এবং তার পালনকর্তার রহমত প্রত্যাশা করে, সে কি তাদের সমান যে এরূপ করে না? বলুন, যারা জানে এবং যারা জানে না তারা কি সমান হতে পারে? চিন্তাভাবনা কেবল তারাই করে যারা বুদ্ধিমান। তাহলে আল্লাহ মুসা আর মুসার ভাইকেও নিষেধ করছে যে ওই ব্যক্তিদের কাছে যেও না যারা নির্বোধ। সেটা সূরা ইউনুস 89 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, অতএব তোমরা দুজন অটল থাকো এবং তাদের পথে চলো না যারা অজ্ঞ, অর্থাৎ নির্বোধ, যারা কিছুই জানে না। মুসা আর মুসার ভাইকে বলছে যে তোমরা দুজনে অটল থাকো এবং তাদের পথে চলো না যারা নির্বোধ বা অজ্ঞ, যারা কিছু গ্রন্থের জ্ঞান সম্বন্ধে জ্ঞান রাখে না। অতএব তাদের কাছেই যেতে হবে বা নিজেকে আত্মকে সমর্পণ করতে হবে, অর্থাৎ সঁপতে হবে। তো সেটা হচ্ছে বা নিজেকে সিলিন্ডার হতে হবে। অতএব যাদের ঐশী গ্রন্থের জ্ঞান রয়েছে তাদের কাছে নিজেকে সিলিন্ডার হতে হবে, অর্থাৎ সমর্পণ করতে হবে নিজেকে, নিজের যে মতবাদ সেই মতবাদকে নিজেকে সমর্পণ করে দিতে হবে, অর্থাৎ সুপে দিতে হবে। সুপে দেওয়ার পর সেই ঐশী জ্ঞানের অধিকারী ব্যক্তির মত অনুযায়ী চলতে হবে। যেগুলো কোরআনে আমি পিছনে বলে গেলাম, যারা ঐশী জ্ঞানের অধিকারী তাদের মত অনুযায়ী চলতে হবে, তবেই আত্মসমর্পণ করা হবে, নাহলে হবে না। এবারে আত্মসমর্পণ বিষয়ে কতগুলো আয়াত আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন, যেমন সূরা 6 নম্বর সূরা আনামে 125 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে সত্যের প্রতি আগ্রহী হলে আল্লাহ তার বক্ষ পরিপূর্ণ সমর্পণের জন্য প্রশান্ত করে দেন, আর যে বিপথে যেতে চায় আল্লাহ তার বক্ষকে অতি সংকীর্ণ করে দেন। তার কাছে স্রষ্টার সমর্পণ আকাশে ওঠার মতোই দুঃসাধ্য হয়ে ওঠে। সত্য অস্বীকারীরা সত্য অস্বীকারীদের আল্লাহ এভাবেই লাঞ্ছনা ও শাস্তি দেন। তাহলে তাদের কাছে আত্মসমর্পণ করার জন্য আকাশে ওঠার মতোই দুঃসাধ্য হয়ে ওঠে। আর সূরা বাকারার 112 নম্বর আয়াতেও আল্লাহ বলছেন, বরং যে ব্যক্তি আল্লাহর কাছে আত্মসমর্পণ করে আর সৎকর্মশীল হয়, তার জন্য তার প্রতিপালকের নিকট ভালো ফল রয়েছে, অর্থাৎ সুফল রয়েছে। তাদের কোনো ভয় নেই আর তারা কোনো দুঃখও পাবে না। আর সূরা আলে ইমরানে 20 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে, অতঃপর যদি লাহওয়াল হাদিসের লোকেরা আপনার সঙ্গে তর্ক করে, তবে বলে দাও, আমি আল্লাহর নিকট আত্মসমর্পণ করেছি আর আমার অনুসারীগণও আত্মসমর্পণ করেছে এবং লাহওয়াল হাদিসের যারা অনুসরণ করে আর যারা নিরেট বোকা তাদেরকে বলো, তোমরা কি আত্মসমর্পণ করেছো? অতঃপর যদি তারা আত্মসমর্পণ করে তবে নিশ্চয়ই তারা পথ পাবে। আর তারা যদি মুখ ফিরিয়ে নেয় তবে তোমার দায়িত্ব শুধু প্রচার করা। আল্লাহ আল্লাহর বান্দাদের সম্পর্কে সম্যক দ্রষ্টা। আর সূরা ইউনুসের 72 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আর যদি তোমরা জ্ঞানীর আহ্বান অর্থাৎ ডাক থেকে মুখ ফিরিয়ে নাও, জ্ঞানী যে আহ্বান করে ডাকে তা থেকে যদি মুখ ফিরিয়ে নাও, তাতে আমার কোনো ক্ষতি হবে না। আমি তো তোমাদের কাছে কোনো পারিশ্রমিক চাই না, আমার পারিশ্রমিক আছে কেবল আল্লাহরই নিকট। আমাকে আত্মসমর্পণকারীদের মধ্যে সামিল হওয়াই আদেশ করা হয়েছে। নাহাল সূরার 89 নম্বর আয়াতে, সেদিন আমি প্রত্যেক উম্মত থেকে তাদের নিজেদের মধ্যে থেকেই তাদের নিজেদের মধ্যে হতেই একজন সাক্ষী দাঁড় করাবো, আর এই লোকেদের ব্যাপারে সাক্ষ্যদাতা হিসাবে, আর তোমরা এই লোকেদের ব্যাপারে সাক্ষ্যদাতা হিসেবে আমি তোমাকে নিয়ে আনব। আমি তোমার প্রতি এই কিতাব নাজিল করেছি যা প্রত্যেকটি বিষয়ে সুস্পষ্ট ব্যাখ্যা, সত্য পথের নির্দেশ, রহমত আর আত্মসমর্পণকারীদের জন্য সুসংবাদ। তাহলে এখানেও আত্মসমর্পণকারীদের কথা বলা হয়েছে। আর সূরা নামল 81 নম্বর আয়াতে বলছে, আর তুমি অন্ধকেও তাদের গুমরাহি থেকে ফিরিয়ে আনার জন্য সত্য পথ দেখাতে পারবে না। তুমি কেবল তাদেরকেই শোনাতে পারবে যারা আমার নিদর্শনবলিতে বিশ্বাস করে, কাজেই তারা আত্মসমর্পণ করে। সূরা রুমে 53 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে তুমি অন্ধদেরকেও তাদের পথভ্রষ্ট থেকে ফিরিয়ে আল্লাহর পথে আনতে পারবে না, আর আমার নিদর্শন বলিতে বিশ্বাস করে তুমি কেবল তাদেরকেই শোনাতে পারবে, কারণ তারা আমার প্রতি আত্মসমর্পণকারী। তাহলে আল্লাহর নিদর্শন বলিতে যারা বিশ্বাস করে তুমি কেবল তাদেরকেই শোনাতে পারবে, কারণ তারা আত্মসমর্পণকারী। আর সূরা জিনে 14 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আমাদের মধ্যে কিছু সংখ্যক আত্মসমর্পণকারী আর কিছু সংখ্যক অন্যায়কারী। যারা আত্মসমর্পণ করে তারা সঠিক পথ বেছে নিয়েছে। তাহলে নামাজ, আসল নামাজ যেটা হচ্ছে, নামাজ পড়লে মানুষের চরিত্রকে খারাপ থেকে পবিত্রতে মানে রূপান্তর করে দেয়, অর্থাৎ পরিবর্তন করে দেয়। সেই নামাজের কথা আল্লাহ সূরা আনকাবুতে 29 নম্বর সূরার 45 নম্বর আয়াতে বলছে যে হে নবী, তোমার ওপর নাজিলকৃত কিতাব বাণী সবার কাছে পৌঁছে দাও, নামাজ কায়েম করো, আর মনে রেখো নিশ্চয়ই নামাজ মানুষকে অন্যায় আর অশ্লীলতা থেকে রক্ষা করে। তাহলে নিশ্চয়ই একদম নামাজ মানুষকে অন্যায় আর অশ্লীলতা থেকে রক্ষা করে। নিশ্চয় আল্লাহর স্মরণ সবচেয়ে ভালো কাজ, আর সকল কাজ সম্পর্কে আল্লাহ জানেন। তাহলে এটাই হচ্ছে প্রকৃত নামাজ, যেটা অশ্লীল কাজ থেকে নিজের বা গর্হিত কাজ থেকে রক্ষা করে, সেটাই হচ্ছে অরিজিনাল আসল নামাজ। আরও ভালো করে বুঝিয়ে দিয়েছেন সেটা সূরা তাওবা 107 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে সত্য প্রত্যাখ্যান, বিশৃঙ্খলা ও বিশ্বাসীদের মধ্যে বিভেদ সৃষ্টির উদ্দেশ্যে মুনাফেকরা একটি অংশ একটি পৃথক মসজিদ নির্মাণ করেছে। ইতিপূর্বে যারা আল্লাহ ও তার রসুলের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, তারা তাদের গোপন ঘাঁটি হিসেবে মসজিদ ব্যবহার করতে চায়। তোমরা ওদের কাছে গেলে ওরা শপথ করে বলবে, আমরা নেক নিয়তে এ মসজিদ নির্মাণ করেছি।
আর এখন আল্লাহ নিজে সাক্ষ্য দিচ্ছেন যে ওরা মিথ্যাবাদী। আর ওই তওবা সূরারই 108 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে অতএব তুমি কখনো নামাজের জন্য সেখানে দাঁড়াবে না। আল্লাহর সচেতনার ভিত্তিতে যে মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে নামাজের জন্য সেখানেই উপযুক্ত। তাহলে আল্লাহর যে সচেতনা, আল্লাহর সম্বন্ধে যে সচেতনা, সেই চেতনাটা কোথায় থাকে সেটা একটু জ্ঞান বুদ্ধি দিয়ে চেতনাটা কোথায় থাকে, আল্লাহর বিষয়ে সচেতনা, নিজস্ব চেতনা, সেই মসজিদে হচ্ছে নামাজের জন্য সেটাই হচ্ছে তোমার উপযুক্ত। তুমি শুধু সেখানে নামাজের জন্য দাঁড়াবে। সেখানে তুমি কী পাবে? সেখানে তুমি পরিশুদ্ধ পিয়াসী মানুষদের পাবে। মানে সেই যেখানে দাঁড়াবে সেই জায়গাটায় সেই মানে জামাতের মধ্যে শুধুমাত্র পরিশুদ্ধ পিয়াসী মানুষকেই পাবে। আর আল্লাহ পরিশুদ্ধ পিয়াসী মানুষকে ভালোবাসেন। তাহলে আত্মকে সমর্পণ করতে গেলে আগে নিজে নফসকে কুরবানি দিতে হবে, আর তারপরে কুরবানি দেওয়ার পর নিজের কলবকে পবিত্র রাখতে হবে। তারপরে গভীর এবং পবিত্র জ্ঞানের পিপাসা বা তৃষ্ণা যখন জাগবে তখন প্রাকৃতিকভাবে তার শিক্ষক তার কাছে চলে আসবে এবং শিক্ষকের কাছে সে প্রাকৃতিক পৌঁছে দেবে। পৌঁছে দেওয়ার পর তার চলার পথ, অর্থাৎ ঈশ্বরের যে নির্দেশিত পথ, ঈশ্বরের যে বিধান, যে ঈশ্বরের যে মতবাদ, সেই মতবাদ অনুযায়ী যে চলবে ঈশ্বরকে সান্নিধ্য করার উদ্দেশ্যে, সেই আর ঈশ্বরের পথে চলার শিক্ষা সেই শিক্ষক তাকে আস্তে আস্তে মাথায় ঢুকিয়ে দিয়ে দেবেন। তারপরে যখন সে ঢুকিয়ে দেবে, সে তখন তার নিজ আত্মকে সেই শিক্ষকের কাছে সমর্পণ করে দেবেন। আল্লাহ বলছে ইয়াতুল্লাহ ইয়াতুর রসুল, আমাকে পেতে গেলে আমার রসুলকে ফলো করতে বলছে। অতএব সেই রসুল হচ্ছে আল্লাহর যে মানে স্মৃতিগ্রন্থ যাকে দেওয়া হয়েছে সে হচ্ছে আল্লাহর যে স্মৃতিগ্রন্থ যাকে দেওয়া হয়েছে সে হচ্ছে আল্লাহর রসুল। তাকে সঁপে দিতে হবে, সমর্পণ করে দিতে হবে। কি সমর্পণ করে দিতে হবে? যে আমি যে পথে চলবো সেই পথে চলার যে নির্দেশ, আদেশ আর মতবাদ, সেইগুলো তার কাছ থেকে নিয়ে সেই অনুযায়ী চলতে হবে, কিন্তু নিজের প্রবৃত্তি অনুসরণ করা চলবে না। এটা কোরআনেরই আয়াত যে প্রবৃত্তি অনুসরণ করলে সে ক্ষতিগ্রস্তের মধ্যে সামিল হয়ে যাবে। তাহলে এভাবে হচ্ছে আত্মসমর্পণ করার বিষয়। সেই আত্মসমর্পণ কিভাবে করতে হবে সেটা আমি আজকে বললাম যতটুকু পারলাম এই অল্প সময়ের মধ্যে। পরে আশা করি ভালো করে বুঝিয়ে বলবো। আর আত্ম বলতে নিজের নিজ নিজ একদম যেটা নিজের মধ্যে যে যতগুলো ইন্দ্রিয় আছে এবং যতগুলো স্বভাব চরিত্র আছে, স্বভাব যেটা ভালো কাজ করার স্বভাব, মন্দ কাজ করার স্বভাব, শয়তানি কাজ করার স্বভাব, সত্য কথা বলার স্বভাব, ভালো জিনিস দেখা, ভালো জিনিস শোনা, খারাপ জিনিস দেখা, খারাপ জিনিস শোনা, ভালো কাজ করা, খারাপ কাজ করা, আর ভালো পদক্ষেপ নেওয়া, খারাপ পদক্ষেপ নেওয়া, ভালো সম্বন্ধে চিন্তা ভাবনা করা, খারাপ সম্বন্ধে শয়তানি কাজ সম্বন্ধে চিন্তা ভাবনা করা, এইসবগুলো হচ্ছে আত্ম। এইগুলোকে একদম পুরোপুরি তার শিক্ষকের কাছে সমর্পণ করে দিতে হবে। যদি না সমর্পণ করে দেওয়ার পর শিক্ষক যেটাকে নির্দেশ দেবে, যেটাকে আদেশ দেবে, যেটা সে তাকে অ্যাডভাইস করবে, সে অনুযায়ী চলতে হবে, তবেই হচ্ছে পুরোপুরি আত্মসমর্পণ। নচেত আত্মসমর্পণ করা মানে ফালতু। আত্মর মধ্যে যদি শয়তানি, যদি নফসের যেগুলো শয়তানি চাহিদা সেগুলো যদি থেকেই থাকে, কলব যদি অপবিত্র হয়ে থাকে, তাহলে আত্মকে সমর্পণ করেও কোনো লাভ হবে না। আগে তাহলে নিজের কলবকে পবিত্র করতে হবে। সব চরিত্রের মধ্যে যে পশুত্ব আছে সেই পশুত্বগুলোকে বিসর্জন দিতে হবে। তারপরে সেই তার শিক্ষকের কাছে এসে সে সলা নেবে, শিক্ষা নেবে। শিক্ষা নেওয়ার পর সেই শিক্ষা দীক্ষিত হবে। দীক্ষিত হওয়ার পর তারপরে সেই শিক্ষকের নির্দেশ অনুযায়ী চললে, তারপরে চলার পর তবে পুরোপুরি তার আত্মসমর্পণ সম্পূর্ণ হয়ে যাবে, নচেত সম্পূর্ণ হওয়া হবে না। বা যদি না হয় তাহলে আল্লাহ বলছে যে পবিত্র কলব যদি যে নিয়ে আসবে তার জন্য জান্নাতের দরজা খোলা হবে, আর যে পবিত্র কলব নিয়ে আসবে না তার জন্য জান্নাতের দরজা খোলা হবে না। আমি আমার ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফিজ।